প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাপ্তাহিক আয়োজন জুমার দিনের গুরুত্ব, তাৎপর্য ও করণীয় সম্পর্কে আলোচনা জুমার দিনে করণীয় অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। প্রতিবার ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের বিষয় হচ্ছে জুমার দিনে সূরা তিলাওয়াতের ফজিলত। প্রিয় দর্শক, আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে আমাদের আজকের আলোচকদের সাথে পরিচয় হই। বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট লেখক ও গবেষক মুফতি মাওলানা আব্দুল আউয়াল ফুরকানী, প্রভাষক, পতেঙ্গা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমার বামে যাকে দেখতে পাচ্ছেন বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা সৈয়দ ফিয়ার মোহাম্মদ, প্রভাষক, তৈয়বিয়া সুন্নিয়া মাদ্রাসা, হাটহাজারী, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনাদেরকে আমাদের স্টুডিওতে অসংখ্য মুবারকবাদ। প্রিয় দর্শক, আসুন আমরা অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআনুল কারীমের তিলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, সুললিত কণ্ঠে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার পর আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসলাম। প্রথমে আপনার কাছে জানতে চাইব, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মধ্যে যেটা প্রধান সর্বশ্রেষ্ঠ যে গ্রন্থ রয়েছে সেটা হচ্ছে আল কোরআন।
জি,
এই আল কোরআন সম্পর্কে, আল কোরআনের পরিচয় সম্পর্কে আমরা আপনার কাছে জানব।
আসলে কোরআনের পরিচয় আপনি জানতে চেয়েছেন। এই কোরআনের পরিচয় আল্লাহ পাক জাল্লা শানুহু নিজে দিয়েছেন। আপনি যদি সূরাতুল বাকারা একশো চোদ্দোটি সূরার ভিতরে সবচেয়ে বড় সূরা যেটা, সূরা বাকারার দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক জাল্লা শানুহু সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে সন্দেহের লেশমাত্র নেই।
সুবহান
আর এই কোরআন আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে দান করেছেন আমাদের নবী সৈয়দুল মুরসালিন জানাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের মাধ্যমে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক জাল্লা শানুহু অন্য জায়গায় বিশেষ করে সূরা হাশরের মধ্যে আপনি দেখবেন আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআনের ব্যাপারে এরশাদ করেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এটা এমন একটা কোরআন যে কোরআন নিয়ামত স্বরূপ আমি মানব জাতিকে দান করেছি আমার হাবিবের মাধ্যমে। এটা পাহাড়কে দিলে পাহাড় বয়ে থরথর করে কেঁপে বালিতে পরিণত হয়ে যেত।
সুবহানাল্লাহ।
তো এই কোরআন মজিদ আমাদের জন্য বড় নিয়ামত এবং এটা আমাদের দুনিয়া আখিরাতের গাইডলাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনি যদি জীবনী দেখেন, বিশেষ করে মায়েশা মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল আমার নবীর চরিত্র কেমন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সুন্দরভাবে বলেছে, খুলুকুহু কোরআন, আমার আমার নবীর চরিত্র, আমার নবীর বৈশিষ্ট্য, আমার নবীর জীবন এ টু জেড সব কিছু কোরআন, সম্পূর্ণ কোরআনই হচ্ছে আমার নবী।
কান্নাহু কুরআনুন হাইয়ুন, জীবন্ত কোরআন।
জি জি, জীবন্ত কোরআন। এটা আমাদের জন্য সংবিধান এবং গাইডলাইন। আর বিশেষ করে এই কোরআন মজিদের আপনারা দেখবেন একশো চোদ্দোটি সূরা,
কোরআনুল কারীম এইটা এটা এমন একটি কালাম যেটা এটা যেটা আল্লাহর ভাষা বলা হয়।
জি জি, আল্লাহর ভাষা, আল্লাহর কালাম, এটা আল্লাহর কোরআন।
কোরআনের পরিচয়টা
এটার একটা সংজ্ঞা মুফাসসিরিন কেরাম খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। বিশেষ করে আমরা যারা মাদ্রাসার স্টুডেন্ট, পৃথিবীর একটা বিখ্যাত কিতাব আমরা বিভিন্ন মাদ্রাসায় বিশেষ করে আলিমের মধ্যে এটা স্টাডি করানো হয়, নুরুল আনোয়ার। এটা মানারের সরা নুরুল আনোয়ার, ওইখানে সুন্দরভাবে কোরআন একটা সংজ্ঞা দিয়েছে, আল কোরআন হুয়াল কিতাব আল মুনাজ্জালু আলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মকতুবু ফিল মাসাহিফ আল মনকুল আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবাহা। এ কোরআন হচ্ছে সে কিতাব যে কিতাবটা জিবরিল আমিনের মাধ্যমে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল মকতুবু ফিল মাসাহিফ, এটা হচ্ছে লৌহে মাহফুজে লিখিত, ওইখান থেকে জিবরিল আমিন এনেছেন এবং এটা নাকলান মুতাওয়াতিরান বিলা শুবাহা, সন্দেহ ছাড়া ধারাবাহিকভাবে এটা আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে।
মাশাআল্লাহ, আপনি চমৎকার বলেছেন। মহতারাম বিজ্ঞ আলোচক বলেছেন, এই কোরআন হচ্ছে কি এমন একটি কোরআন যেটার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই।
জি
আমরা জানি এই কোরআন কারীমের মধ্যে একশো চোদ্দটি সূরা রয়েছে। সূরাগুলোর পরিচয় সম্পর্কে যদি আপনি আমাদের একটু বিস্তারিত বলেন।
আলহামদুলিল্লাহ, কোরআনুল কারীমের কমপক্ষে তিন আয়াত সম্বলিত আয়াতকে সূরা হিসেবে গণ্য করা হয়। কোরআনুল কারীমের এই সূরাকে যদি আমরা দেখি, এক মুফাসসিরিন কেরাম বিভিন্ন তাফসীরের মধ্যে এটা দুই ভাগে বিভক্ত করা হয়েছে, মক্কি সূরা আর মাদানী সূরা। মক্কি সূরা সংজ্ঞা অনেক ধরনের ভিন্নতা আছে রেওয়ায়তের মধ্যে। তবে সংক্ষেপে যেটা আমরা বলি, যে সমস্ত সূরাগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগে মক্কা শরীফে নাযিল হয়েছে, এগুলোকে আমরা মক্কি সূরা বলি। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে যেগুলো নাযিল হয়েছেন এগুলো আমরা মাদানী সূরা বলি। মক্কি সূরা ছিয়াশিটি আর মাদানী সূরা হচ্ছে আঠাশটি। মক্কি সূরা এবং মাদানী সূরা অনেক বৈশিষ্ট্য আছে যেগুলো আমরা সহজে নিরূপণ করতে পারি, আমরা যেগুলো পরিচয় করতে পারি। বিশেষত যেগুলো মক্কি সূরা সেগুলো যেগুলো তেলাওয়াতে সিজদা, যেগুলোর মধ্যে তেলাওয়াতে সিজদা সেগুলো সবগুলো মক্কি সূরা। আর বিশেষত হরফে মুকাত্তাত এগুলো মক্কি সূরার মধ্যে। আর যদি আপনি মক্কি সূরার বৈশিষ্ট্যগুলো দেখেন, দেখবেন মক্কি সূরার মধ্যে বিশেষ করে তাওহীদ রিসালতের আহ্বান করা হয়েছে, তৌহিদ রিসালত সম্পর্কে আলোচনা পেশ করা হয়েছে। আর পরকালীন জীবন, যেটা মানুষের ইন্তেকালের পর থেকে শুরু করে একেবারে কবরের জগৎ, কিয়ামত, জান্নাত, জাহান্নাম, এই সম্পর্কে বেশি আলোচনা করা হয়েছে মক্কি সূরার মধ্যে। তাছাড়া মক্কি সূরার মধ্যে আরও অনেক ধরনের ভয়ভীতি, সুখবর প্রদর্শন, এই সমস্ত এই জাতীয় বিষয়গুলি মক্কি সূরার মধ্যে আলোচিত হয়েছে। এই সূরার অনেক সংজ্ঞা আছে, আমরা সংক্ষেপে এটাই বলে থাকি। সূরাগুলো, যে সূরার সর্বপ্রথম পরিপূর্ণ সূরা নাযিল হয়েছে সূরা আল সূরা ফাতিহা, আর সর্বশেষ পরিপূর্ণ বিধান নিয়ে নাযিল সূরা নসর। এই সূরা প্রথম সূরা এবং শেষ সূরা যেগুলোর মধ্যে পরিপূর্ণ
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি সূরাগুলো একসাথে নাজিল হয়েছে নাকি একটা একটা আয়াত,
একটা একটা আয়াত হিসেবে নাযিল হয়েছে, একসাথে নাযিল হয়নি,
মানে একটা একটা আয়াত সম্মিলিত করে কয়েকটা আয়াত মিলে একটা সূরা হয় আর কি।
সূরা নাযিল হয়নি,
সূরা
আপনি চমৎকার বলেছেন। আবার আসবো।
মহতরম, যে আমাদের বিজ্ঞ আলোচক বলেছেন যে কোরআনুল কারীমে যে তিরিশটি পারার মধ্যে একশো চোদ্দটি সূরা রয়েছে, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিভিন্ন জায়গায় কোরআন আয়াত নাজিল হয়েছে বিভিন্ন সময়, যখন যতটুকু প্রয়োজন হয়েছে সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দীর্ঘ তেইশ বছর ধরে এই কোরআনুল কারীম নাজিল হয়েছে। তাহলে এখানে আমরা যখন যেমন সূরাতুল ফাতিহা এবং সূরাতুল বাকারা, যেমন সূরাতুল ফাতিহা বললে আমরা মাক্কিয়া বলি, এরপরে সূরা সূরাতুল বাকারা বললে আমরা মাদানিয়া বলি।
জি,
এই মাক্কিয়া এবং মাদানিয়া বলার কারণগুলো যদি আপনি একটু বলেন।
তফসির গ্রন্থ যদি দেখেন, বিশেষ করে আপনারা এই আপনার তফসির ইবনে কাসির শুরুতে সূরাগুলোর একটা ভাগ এখানে আনা হয়েছে। প্রত্যেকটা কিতাবে দেখবেন পবিত্র কোরআন মজিদের একশো চোদ্দোটি সূরা এটাকে দুই ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মক্কি সূরা, একটা মাদানী সূরা। তো মক্কি সূরা এবং মাদানী সূরা এগুলো বলার বিভিন্ন কারণ রয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কারণ মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, সেটা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ছয়শো দশ থেকে ছয়শো বত্রিশ পর্যন্ত প্রায় তেইশ বছরের ভিতরে যে আল্লাহর কোরআন নাজিল হয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জিবরাইল সালামের মাধ্যমে, এবং হিজরতের আগেও নাজিল হয়েছে, হিজরতের পরেও নাজিল হয়েছে।
জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে।
সর্বপ্রথম নাজিল হয়েছে হেরা গুহায় সূরা আলাকের পাঁচটা আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এবং এভাবে বিভিন্ন সূরা আল্লাহর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। আপনারা দেখবেন অন্যান্য নবীদের উপর নাজিল হয়েছে, ওনারা যেখানে গিয়েছেন সেখানে নয়, বরঞ্চ আল্লাহ পাক যেখানে নির্দেশ দিয়েছে সেখানে গিয়ে আনতে হয়েছে। যেমন মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়েছেন, ওইখানে চল্লিশ দিন পর্যন্ত রিয়াজত করেছেন, এরপর আল্লাহ তাওরাত দিয়েছেন। কিন্তু আল্লাহর হাবিবের বেলায় দেখা যায় উল্টা, অর্থাৎ আল্লাহর হাবিব যেখানে কোরআন সেখানে।
বলেন সুবহানাল্লাহ।
তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন তখন মক্কায় কোরআন নাজিল হয়েছে, যখন হিজরত করে মদিনায় গেলেন মদিনায় নাজিল হয়েছে।
মক্কা এবং মক্কি এবং মদনিয়া হওয়া মাদানিয়া হওয়ার অন্যতম এটা একটা কারণ।
হ্যাঁ আমি হ্যাঁ এটা আপনাকে একটু ক্লিয়ার করতেছি। তো মুফাসসিরিন কেরাম হিজরতের আগে হিজরতের আগে যে আমার বিজ্ঞ আলোচক সুন্দর একটা কথা বলেছেন যে মক্কি সূরার মধ্যে আপনি তৌহিদ দেখবেন, রিসালত দেখবেন, আখিরাতের আলোচনা দেখবেন, তো এগুলো হচ্ছে আল্লাহ রসুল হিজরতের আগে এবং হিজরতের আগে মক্কা এবং আশেপাশে যে সূরাগুলো নাজিল হয়েছে, আয়াতগুলো নাজিল হয়েছে, এগুলাকে এক কথায় মক্কি সূরা বলা হয় বা মক্কি আয়াত বলা হয়। হিজরতের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনা শরীফ এবং আশেপাশে হিজরতের পরে যতগুলো আয়াত, যতগুলো সূরা নাজিল হয়েছে, এগুলোকে মাদানী সূরা বলা হয়।
এই আজকের জুমার দিনে এই পবিত্র কোরআনুল কারীমের অনেক সূরা রয়েছে, কোন কোন সূরা আজকে তেলাওয়াত করলে উম্মতে মুহাম্মদী যারা ইমানদার মুসলমান রয়েছে তারা অধিক সওয়াবের ভাগী হবে, আপনি যদি এটা একটু।
জি, জুমার দিন হচ্ছে আসলে সপ্তাহের দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন, যেদিনকে আমরা ঈদের দিন বলে থাকি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিবস। বিশেষত হাদিসে পাকের মধ্যে আল্লাহ পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জুমার দিন যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবেন, বিশেষত কোরআন শরীফ আঠারো নম্বর সূরা সূরা কাহাফ, যেটা পনেরো পারার মধ্যে আছে, কেউ যদি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তাকে এক সপ্তাহের জন্য তাকে এক নূর দান করবেন। সুবহানাল্লাহ। যে নূর তাকে এলম দান করবেন, হেদায়েত দান করবেন, তাকওয়া দান করবেন, অনেক নূরের সন্নিবেশিত হবে তার আল্লাহর পক্ষ থেকে এই নূরের মাধ্যমে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই যারা আর হাদিস পাক বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা riwayat এসেছেন, কেউ যদি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন এই এক জুমা থেকে আর জুমা পর্যন্ত তাকে নানা রকম বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন।
বেশ,
এমনকি যেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, যে বিষয়ে সমস্ত আম্বিয়া কেরাম অবতারণা করেছেন দাজ্জালের ফিতনা সম্পর্কে, দাজ্জালের কঠোরতা সম্পর্কে, দাজ্জাল থেকে বাঁচার জন্য যে প্রায় নবীগণ একথা বলেছেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে দাজ্জাল থেকে রাসূল পাক নামাজের ফলে ফানা চাইতেন, দোয়া উম্মতকে দোয়া শিখিয়ে দিয়েছেন। যারা জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা এই জুমার দিন কোরআনে পাকের সূরা কাহাফের তেলাওয়াতের অনেক হাদিসে পাক আছে, আরও অন্যান্য সূরাও আছে, বিশেষত সূরা দুহানের কথা আছে, বিশেষত মা বাবার জিয়ারতের জন্য সূরা ইয়াসিন শরীফ, আয়াতুল কুরসি যারা তেলাওয়াত করে তাদেরকে আল্লাহ অনেক অনেক ফজিলত দান করবেন, সওয়াব দান করবেন। জুমার দিনের মাধ্যমে উম্মতে মুহাম্মদী শ্রেষ্ঠত্ব পেয়েছেন, জুমার দিনের মাধ্যমে উম্মতে মুহাম্মদী সম্মানিত হয়েছে। সেজন্য আমরা যারা মুসলমান আছি এই জুমার দিনকে যদি আমরা গুরুত্ব দিই, বিশেষত জুমার দিন একটা সময় আছে, বিশেষ করে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত অনেক মুফাসসিরিন রেওয়ায়ত এনেছেন, প্রায় চল্লিশটা রেওয়ায়ত এসেছেন যেখানে নিঃসন্দেহে দোয়া কবুল হয়।
পবিত্র কোরআনুল কারীম এমনি যে কোনো সময় পবিত্র অবস্থায় তেলাওয়াত করলে হাদিসে পাক এসেছে এক হরফে দশটি নেকি।
দশ নেকি।
এভাবে আজকে হচ্ছে হাদিসের ভাষায়, নবীজির ভাষায় আজকের দিনটাকে সাইয়্যিদুল আইয়াম বলা হয়।
জি
যত দিন রয়েছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং সম্মানের দিন হচ্ছে আজকে।
জি
পবিত্র কোরআনুল কারীমের প্রত্যেকটা সূরার আলাদা আলাদা ফজিলত রয়েছে। তন্মধ্যে থেকে যে মহতারাম আমাদের বিজ্ঞ আলোচক যে বলেছেন এক এক ধরনের সূরার এক এক ফজিলত রয়েছে, কিন্তু যে কোরআনুল কারীমের যে আঠারো নম্বর যে সূরাটা, সূরা কাহাফি যেটাকে বলি, আসলে আমরা সেটাকে অনেকে সূরা কাহাফ বলি, আসলে এটার শুদ্ধ হচ্ছে সূরাতুল কাহাফি।
জি
তো এইটার আজকের দিনে তেলাওয়াত করলে কি পুরস্কার, কি নিয়ামত, এবং বিজ্ঞ আলোচক যে বলেছেন যে দাজ্জালের ফিতনা থেকে বাঁচা যাবে, এটা কি কারণে বাঁচা যাবে যদি আপনি একটু বিস্তারিত বলেন।
সূরাতুল কাহাফ, আপনারা পবিত্র কোরআন মজিদের এ টু জেড অর্থাৎ সূরাতুল বাকারা থেকে একদম সূরাতুন নাস, এদিকে সূরা ফাতিহা তো আগে রয়েছে উম্মুল কোরআন হিসেবে। তো একশো চোদ্দোটি সূরার ভিতরে আঠারো নম্বর সূরা যেটা সূরাতুল কাহাফ, এবং পনেরো পাড়ায় একশো দশটা আয়াত সম্বলিত। এখানে দেখবেন আপনারা নয় নম্বর আয়াতে আল কাহফ শব্দটা রয়েছে। আল কাহফ, এই আল কাহফ শব্দ থেকে সূরাতুল কাহাফ এটার নামকরণ করা হয়েছে। এই সূরা কাহাফ আল্লাহর কোরআন মজিদ, আপনি বলেছেন একটা কথা যে একটা হরফ পড়লে দশটা নেকি, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারী শরীফও রয়েছে, তিরমিজির মধ্যে রয়েছে, অসংখ্য হাদিস গ্রন্থ রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি আল্লাহর কোরআনের একটা হরফ পড়বে তার জন্য দশটা নেকি, যে নেকিটা দশ নেকির সমান, তাহলে দশ নেকি এক হরফে। তাই আমরা যদি আলিফ লাম মিম বলি, তা আলিফে দশ, লামে দশ, মিমে দশ, তাহলে টোটাল হয় তিরিশ। তাহলে এই যে এরকম একটা ফেসিলিটি, এরকম
আবার অনেকে বলেছেন আলিফ বলতে গিয়ে ওইখানেও মধ্যে তিনটা, ওইখানে আলিফ আলিফ লাম ফা ওইখানেও আছে।
আলিফের মধ্যে আলিফ লাম লিখতে গেলে ওইটা বিভিন্ন মুফাসসির বলেছেন।
সুবহানাল্লাহ
তবে এটা হচ্ছে ডাইরেক্ট কোরআন আল্লাহর হাদিসের মধ্যে, আল্লাহ রসুলের হাদিসের মধ্যে রয়েছে আলিফ লাম মিম, এই তিরিশটা সওয়াবের কথা বলা হয়েছে। তো সূরাতুল কাহাফ এ কোরআন মজিদ এটা তেলাওয়াত করার জন্য হুজুর বিজ্ঞ আলোচক সুন্দর বলেছেন বিভিন্ন সূরার কথা। আপনারা কোরআন শরীফের আসলে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি এই আয়াতগুলো যেটা পড়বেন সেটারও ফজিলত রয়েছে জুমার দিন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, এটা মুসলিম শরীফের হাদিস, ইকরাউল কোরআন, তোমরা কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি শাফিয়ান ইয়াউমাল কিয়ামা, কারণ কোরআন পড়লে এই কোরআন কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। তাই আপনি কোরআনের যে কোনো আয়াত, যে কোনো সূরা পড়লে আপনি সুপারিশ পাবেন।
সুবহানাল্লাহ
তবে বিশেষ করে সূরা কাহফের বেলায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন এটা তেলাওয়াতের কথা বলা হয়েছে।
সুবহান
আপনি যদি সহিহ মুসলিম আটশো নয় নম্বর যে হাদিস সেটা যদি আপনারা দেখেন, আমার বিজ্ঞ আলোচকও বলেছেন, আমার নবী এরশাদ করেন, মান কারা সূরাতুল কাহফি ইয়াউমাল জুমআ, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, পড়বে, আদালাহু মিনান নূরে মা বাইনাল জুমআতাইনে, দুই জুমা পর্যন্ত আল্লাহ পাক এমন একটা নূর দান করবে।
সুবহানাল্লাহ।
দুই জুমা বলতে আপনার ফ্রাইডে টু ফ্রাইডে, অর্থাৎ শুক্রবার থেকে আগামী শুক্রবার, প্রায় আট দিন, এই আট দিন নূরে তাকে আবর্তিত করে রাখবে। তো নূর আবর্তিত মানে এটা একটা ব্যাখ্যা রয়েছে, অনেকে বুঝে না। নূর আবর্তিত মানে আল্লাহ পাক তার জীবনে গুনাহ মাফ করে দেয়, তাকে বিপদ আপদ থেকে রক্ষা করে, ফিতনা থেকে রক্ষা করে। এমনকি দাজ্জালের যে কথা বলা হয়েছে এটা হাদিসের মধ্যে রয়েছে, আপনারা দেখবেন বাইহাকি জি
এটা কি মহতারাম, আপনার সাথে একটা বিষয় শেয়ার করতে চাই। সূরা কাহাফটা একেবারে অনেক লম্বা, প্রায় আধা পারার আধা পারার মতো আধা পারার মতো।
একশো দশ একশো দশটা আয়াত
এটা কি টানা পড়তে হবে নাকি ভাগ ভাগ করেও পড়া যাবে?
এটা ভাগ ভাগ করে পড়া যায়। বিশেষ করে একটা হাদিসের মধ্যে সাহাবায়ে কেরামের আমল থেকে দেখা যায় শুরুর দশটা আয়াত, হ্যাঁ শুরুর দশটা আয়াত, শেষে দশটা আয়াত।
সুবহান,
অথবা এভাবেও রয়েছে হাদিসের মধ্যে মান হাফিজা আশরা আয়াতিম মিন সূরাতিল কাহাফ, যে ব্যক্তি সূরা কাহাফের দশটা আয়াত মুখস্থ করবে, উসিমা মিনাদ দাজ্জাল,
মুখস্থ করবে। সুবহানাল্লাহ, এই দাজ্জালের সুবহানাল্লাহ।
দাজ্জাল ফিতনা থেকে রক্ষা পাবে শুধু দশটা আয়াত যদি মুখস্থ করে। তাহলে আপনি চাইলে বাক বাক করে পড়তে পারেন, সম্পূর্ণ পড়তে পারেন আপনার সুবিধা মতো।
হ্যাঁ, তাহলে যেহেতু আমরা আমরা জুমার দিন শুরু হয় বৃহস্পতিবার সূর্য ডুবার পর পর থেকে, তাহলে ওই জুমাবার সূর্য সূর্য ডুবার আগ পর্যন্ত আমরা ভাগ ভাগ করে চাইলে পুরোটা পড়তে পারবো।
অস্ত যাওয়ার পর, জি জি জি, এটা জুমার রাত বাক বাক করে জি পড়তে পারবেন,
তাহলে আমরা তো আমরা সেই ফজিলতের পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যে আমাদের বিজ্ঞ আলোচক বলেছেন একশো আঠারোটি একশো চোদ্দোটি সূরা রয়েছে এবং ছয় হাজার ছয়শো ছেষট্টি, মতান্তরে ছয় হাজার দুইশো সাঁইত্রিশটি, এইভাবে অনেক সূরা রয়েছে, আয়াত রয়েছে।
জি জি অবশ্যই পারবেন।
এই আয়াতগুলো যদি আমরা এই জুমার দিন, আজকের জুমার দিন বিভিন্ন সময়, জুমার দিনে বিভিন্ন সময় যদি আমরা বিভিন্ন আয়াত রয়েছে যেগুলো পড়লে, যেগুলা তেলাওয়াত করলে অন্যান্য আয়াতের চেয়ে ফজিলত হবে, ওই আয়াতগুলো সম্পর্কে একটু বলুন।
জি, বিজ্ঞ উপস্থাপক মহোদয়, আপনি সুন্দর বিষয়ে অবতারণ করেছেন। আসলে আমরা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ এমন এক নিয়ামত রেখেছেন, রাসূল পাক ইসলাম ও নবুয়তের জমানায় এলান দিয়েছেন, ইযা হাব্বা আহাদুকুম আন ইউহাদ্দিসা রাব্বাহু ফালইকরাউল কোরআন। তোমাদের কেউ যদি চায় আল্লাহর সাথে কথা বলতে, সে যেন কোরআন শরীফ তেলাওয়াত করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সুতরাং এর চেয়ে বড় সুযোগ আর হতে পারে না। সেজন্য কোরআনকে কালামুল্লাহ বলা হয়, আর অন্যগুলো কিতাবুল্লাহ বলা হলো। কোরআন উপাধি এখানে কালামুল্লাহ এটা খাস, কারণ এটা আল্লাহর সাথে কথা, আল্লাহর বাণী, আল্লাহর সাথে কথা বলার সুযোগ একমাত্র কোরআন পাকের মাধ্যমে হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, কিন্তু এরকম সুযোগ আমাদের রসুল পাকের উম্মতরা পাচ্ছেন একমাত্র কোরআন পাকের মাধ্যমে। সবসময় সর্বদা আল্লাহর সাথে কথা বলার সুযোগ পাচ্ছেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন নির্দিষ্ট টাইমে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট জায়গায়, কিন্তু উম্মতে মুহাম্মদী যখন চায় আল্লাহর সাথে কথা বলতে পারে কোরআন পাকের মাধ্যমে।
আমাদের স্টুডিওতে আপনাদের মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই আজকে এই জুমার দিনে একেবারে সূর্য ওঠা থেকে সূর্য ডুবার আগ পর্যন্ত যে কোনো সময় আপনারা তিলাওয়াত করতে পারবেন। তবে নুজহাতুল মাজালিস নামে একটা কিতাব রয়েছে, ওই কিতাবের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আজকে এই জুমার দিনে জুমার আগে যদি কোনো ব্যক্তি পবিত্র কোরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ সূরা, ছোট্ট একটি সূরা যেটাকে সূরাতুল কদরি বলা হয়, এটা যদি কোনো আল্লাহর বান্দা, কোনো ইমানদার যদি জুমার নামাজের পূর্বে যদি তিনবার তেলাওয়াত করে ছোট্ট সূরাটি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই দিন যত সংখ্যক নামাজ আদায়কারী রয়েছে ওই তিনবার তেলাওয়াত করার কারণে জুমার আগে ওই সমপরিমাণ সওয়াব দান করবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং আজকের বিজ্ঞ আলোচকের আলোচনা মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।